বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন তো আমরা কোথায় এসেছি? এটা কোন জায়গায়? অনেক সুন্দর মাছ দেখলে মাথা খারাপ হয়ে যায়। মাছগুলো আমার খুব ভালো লাগছে যে একেবারে দেখেন ঝাঁক বেঁধে আছে, লাল টকটকে লাল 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 মাছগুলো। ও, মাছগুলো মার্শাল্লাহ সেই সুন্দর, সেই সুন্দর। ওয়াও, মার্শাল্লাহ। আমাদের মাছগুলো দেখতে দেখতে বেশ সন্ধ্যা হয়ে এসছে, অন্ধকার হয়ে গেছে চারিদিকে, মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে। তারপরেও দৃশ্যটা অনেক সুন্দর লাগছিল, চারপাশের ভিউটা অনেক সুন্দর। আর লোকজন এসেছিল, অনেক লোকজন এগুলো উপভোগ করছিল। সত্যি এখন তো পুকুর টুকুর সব কিছু উঠে গেছে, আসলে এরকম মাছ দেখার সৌভাগ্য হয় না। তো এই সৌভাগ্যটা করে দিল আমাদের এই যে নির্বাচন অফিসের সামনে যে বড় পুকুরটা, যেটা আমরা কোর্টের ভিতরের যে বড় পুকুরটা দেখতে পাই, ওখানে এখনও এটা উপভোগ করার মতো আসলে সৌভাগ্য আমাদের হয়েছে।